ও টুনির মা, তোমার টুনি আন্টিস মান্টিস করে, তোমার লাগে আমায় মনে পড়ে না তোমার তোমারে কই না মানা আমার হে নেশার জগৎ।
চালু বানা, চালু বানা, আজকে খাওনি লাগবো, আমার মাথা ঠিক নাই। আই, চুপ, চুপ, চুপ।
কেলা?
আব্বা ফোন দিছে, আব্বা চুপ চুপ।
কেলা কেলা?
আব্বা ফোন দিছে, চুপ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো আব্বা কও। আরে না, বাসাত আছি, ফরতাছি। কালকে রাত সারা রাত ফইরিয়া শরীরটা ক্লান্ত, তাই একটু বয়ে বয়ে একটু ফরতাছি। আচ্ছা পরে ফোন দিতাছি, একটু ব্যস্ত আছি, রাখো।
কি কো, কি কো?
আব্বা বলে আমি বলে বাইরে বলে কি হরতাছি।
ইয়াল্লা মানা।
চালু চালু চালু। মাতাল হয়েছি আমি, প্রেমে পড়েছি, তাল হারা রেখে ভেতেলা।
আরে মাথা পড়েছি আজকে কামুন বেতানা।
চালু বানা চালু।
হইছে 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 হইছে, তাড়াতাড়ি।
এই হারামির বাচ্চার এই যে স্কুলে ভাড়াই, হ্যাঁ কামটা কি করতেছে? হ্যাঁ বলে কোন ওহন কয়টা বাজে? ওহন বাজে 4:45 বাজে। স্কুল শুরু হয়েছে কোন সময়? হ্যাঁ ওহন বয়ে রইছি বাইন কই ক বলে ফরতাছি। আজকে সুত মারে তোরে লইছি আজকে।
অ্যাকশন। হে তাল হারানাক বেতানা মন নিয়াসত। হ্যাঁ
আরে বেটা বানা, ডাইনি বামে কোনো কিছু দেখনের সময় নাই। আজকে আমার পিনিক জানি কেমন কেমন লাগে, তাই ডরাই না কাউরে, অল টাইম থেকে পাওয়ারে। চালু বানা বানা বানা। আব্বা আব্বা ভালো বন্ধু, যাও গা তুমি, যাও গা, ভালো বন্ধু, যাও যাও।
হ্যাঁ তোর কেরম বন্ধু এটা?
ও অনেক ভালো আমার, অনেক ভালো, অনেক ভালো বন্ধু।
মেলা ভালো বন্ধু। আচ্ছা তোর বন্ধু লোকে আমি বই। কিরে বন্ধু?
না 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 না।
বন্ধু, ও বন্ধু,
আরে
বন্ধু কি খবর বন্ধু, ভালো আছো?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বসো বসো। হ্যাঁ ভালো ভালো।
আমার দিকে
কেলারিটা কেলাটা
ভালো বন্ধু লাগে আমার, ভালো বন্ধু।
ও বন্ধু, বউ বউ মালপানি মারো নাকি?
হ
হ্যাঁ
মালপানি মারো। আমার দোস্ত প্রতিদিনই মারে, অলরেডি টেরান টোরানো চালা। হাসাই আমার বন্ধু ভালো ওটা
না বন্ধু আমি এগুলা খাই না বন্ধু, বন্ধু আমি এগুলা খাই।
কা ও আমার সাথে
সুত মারা নির্ভুল এটি সব সময় কাজ। কই কই তোর খাওয়াইতেছি বন্ধু মারাইছস।
আমার আব্বা লাগে কুত্তার বাচ্চা, তুই জান।
হ্যাঁ হ্যাঁ সব না সব না কথা তুই আগে কইবি।
বাইক বেড়া আজকে বাড়ি দিলে আমার কোমরের একটা হই থাকতো না আড্ডি।
আল্লাহ কিরে দা।